স্কুল ড্রেসের সাদা স্কার্টে পিরিয়ডের ছোপ ছোপ দাগ নিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আদিবা চোখ মুখে ভয়ের ছাপ কারণ তার সামনে হাতের মুঠো শক্ত করে দাঁড়িয়ে আছে তার চাচাতো ভাই আদি আদি আদিবার চেয়ে মাত্র এক বছরের বড় কিন্তু আদিবা তাকে জমের মতো ভয় পায় অবশ্য ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে আদিবাকে সব সময় আদির কথা শুনে ছুলতে হয় কথার একটু এদিক ওদিক হলেই ভয়ঙ্কর শাস্তি পেতে হয় যদিও আজ সে কোনো ভুল করেই তবুও আজকেও তাকে শাস্তি পেতে হবে মনে হচ্ছে আদি চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে আছে এমন একটা ভাব যেন পালে এখনি খুন করে আদিবাকে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে দতে দত চেপে চুকমুখ শক্ত করে আদি প্রশ্ন করল কিরে কি বলেছিলাম তোকে আমার সাথে স্কুলে আসবি চুপচাপ ক্লাস করবি তারপর আবার আমার সাথে ফিরে যাবে এর বয়রে তুই কিচ্ছু করবি না বলিনি আমি যে কোনো দরকারে আমার ক্লাসে গিয়ে বলবি আমি সব কিছু করে দিব তোকে আমি ক্যান্টিনে পর্যন্ত যেতে দিই না নিজে তোর ক্লাসে গিয়ে টিফিন দিয়ে আসি তবুও তুই ব্যাথা পেলি কি করে পেলে বল ক্লাস বাদ দিয়ে কি করছিলি ছোটা ছোট না বলে তো ব্যাথপাশ নি তাই না বলেই গিয়ে আসলো আদি। সাথে সাথে ভয় পিছিয়ে গেল আদিবা। আদির দিকে তাকাতে পারছে না সে নিচে তাকিয়ে চুপ করে আছে। আদি তো ব্যাথপর সময়ে মনে ছিল না এখন ভয় পাচ্ছিস কেন? জবাব দে ব্যাথবেচ্ছিস কিভাবে? আদির এই প্রশ্নের কি জবাব দিবে বুঝতে পারছে না আদিবা। ক্লাস 9 এ একটা মেয়ে কি করে তার প্রায় সমবয়সী ভাইকে বলবে পিরিয়ডের কথা? তবে প্রশ্নের উত্তর না দিলে আদি থামবে না সেটাও সে জানে তাই কাপা কাপা ঠুটে জবাব দিল ব্যথা পাইনি ভাইয়া উত্তর দেওয়ার সাথে সাথে আদিত্য আদিবার গালে ঠাস করে থাপ্পুর বসিয়ে বলে উঠল এমনি এমনি ব্রিডিং হয় তুই এখন আমার সাথে মিথ্যে বলাও শুরু করেছিস আজ একবার বাসে চল তারপর তোর কি অবস্থা করেই দেখে নিস বলেই টানতে টানতে নিয়ে বাইকে উঠতে বলল গালে হাত দিয়ে নীরবে চোখের জল ফেলতে ফেলতে আদির পেছনে বসলো আদিবা থাপ্পুরে আদিবা ব্যথা পেয়েছে বেশ ভালোই ব্যথা পেয়েছে কিন্তু আদিত্যের মুখে মুখে কথা বলার সাহস তার নেই আদিত্য চৌধুরী আদিবার বড় চাচার ছেলে ক্লাস টেনে পরে আদিত্য তাদের পরিবারের একমাত্র উত্তরাধিকারী পরিবারে তিন পাঁচ মধ্যে ওই একমাত্র ছেলে তাই বয়সে ছোট হলেও পারিবারিক সব ব্যাপারে তার মতামতের গুরুত্ব দেওয়া হয় সবার আগে সবার চোখের মনেই যেন সে আদিবার দুই চাচা আদিত্যের বাবা বড় আর ছোট চাচা দেশের বাইরে থাকেন তিন ভাইয়ের মধ্যে আদিবার অবস্থা একটু খারাপ ছিল তাই আদিবার এতদিন গ্রামে থাকতো কিন্তু হঠাৎ বাবা মারা যাবার পর থেকে আদিবার তার ছোট বোন সাদিয়া আদিত্যের বাসায় থাকে তবে আদিবার মা গ্রামে থাকে আদিত্যের বাসার সবাই আদিবাদের ভালোবাসেন তবে তাদের মধ্যে আদিত্য আদিবাকে একটু বেশি আদর করে আর এই আদর করাটাই আদিবার কাল হয়ে দাঁড়িয়েছে অতিরিক্ত কেয়ারিং যেটাকে বলে খেতে দেরি হলে বকা ঘুমোতে দেরি হলে বকা এমনকি কি আদিবাকার কার সাথে বন্ধুত্ব করবে আর কার সাথে করবে না সেটাও আদি সিদ্ধান্ত নেয় বাসার কেউ এতে বাধা দেয় না কারণ বাসার মোটামুটি সবারই ইচ্ছে আদি আদি বা বড় হয়ে জীবন সঙ্গী হোক আদি আদি নিয়ে বাসায় ফিরে দেখলো বাসায় কেউ নেই আদিত্যের বোন অরেন আর সাদিয়া স্কুলে গিয়েছে তাদের নিয়ে গেছেন আদিত্যের মা আর বাবা অফিসে তাই বসে খালি আদিত্য বাইক থেকে নেমে আদিবাকে টানতে টানতে নিয়ে বাসায় ঢুকলো আদিবা জানে এখন তাকে শাস্তি পেতে হবে কঠিন শাস্তি তাই নিরুপায় হয়ে বলতে লাগলো আমি ব্যাথা পাইনি ভাইয়া ছেড়ে দাও প্লিজ আর কখনো এমন হবে না আদি আবার চোখ মুখ শক্ত করে বলল। এই এক কথা শুনতে শুনতে আমার কান পৌঁছে গেছে বুঝেছিস তুই ভালো কথার মেয়েরা তাই আজ শাস্তি তোকে পেতেই হবে একবার শাস্তি পেলে দ্বিতীয়বার এমন করার সাহস হবে না বলেই আদিবাকে নিয়ে গিয়ে বাথরুমে আটকে দিল আদিত্য আদিবা এবার কেঁদেই দিল কাঁদতে কাঁদতে বললো ভাইয়া আমি সত্যি ব্যথা পাইনি আমাকে আটকে রেখো না প্লিজ বলার সাথে সাথে দরজা খুলে দিলো আদিবার চোখ মুছে আদির দিকে তাকালো ভাবলো হয়তো ক্ষমা করে দিয়েছে কিন্তু আদিবার সে আসে জল ঢেলে দিয়ে আদিবার হাতে ব্যান্ডেজ অ্যান্টিসেপ্টিক আর জামা কাপড় দিয়ে বসল ভালো করে ব্যান্ডেজ করে জামা বদলে নিবি আমি করে দিতাম কিন্তু এমন জায়গায় ব্যথা পেয়েছি সেটা সম্ভব না তাই নিজে করে নে আমি স্কুলে যাচ্ছি সামনে এক্সাম তাই স্কুল মিস দেওয়া যাবে না ম্যাডাম বলেছে তোকে বাসায় রেখে যেন ফিরে যাই তাই আপাতত দুই ঘন্টা তুই বাথরুমেই থাকবি আমি স্কুল থেকে ফিরে খুলে দিব বলেই দরজাটা লক করে দিয়ে আদিত্য বেরিয়ে গেল আদিবা ভেতর থেকে চেঁচাতে লাগলো আমাকে দেখি জিও না প্লিজ ভাইয়া এখানে থাকবো কি করে জিও প্লিজ এই শুনে কার কথা আদি বাইরে চলে গেল এদিকে প্রায় এক ঘন্টা পর আদিত্যের মিসেস মিনা বেগম বাসে ফিরলেন সাথে অরিনার সাদিয়াও ফিরেছে অরিনের রুম আদির রুমের পাশেই তাই রুমে ঢুকতেই কান্নার আওয়াজ শুনতে পেল অরিন সাথে সাথে দূরে মায়ের ঘরে গেল অরিনের অবস্থা দেখে মিনা বেগম বলে উঠলেন কি হয়েছে অরিন এভাবে ছুটে আসলি কেন অরিন হাফাতে হাফাতে বলল বাসে তো কেউ নেই তাই না ভা ভাই আর আদিবা পুস্কুলে তাহলে ওই রুমে কে মিনা বেগম বললো ওই রুমে মানে ভাই রুমে কে যেন কাঁদছে মা আমি স্পষ্ট শুনেছি কিন্তু রুম তালাবদ্ধ মিনা কি জাতা বলছিস বলছিস দুইজন বা স্কুলে গেল এখনো ফেরার সময় হয়নি তাছাড়া আমরা তালা খুলে ভেতরে ঢুকলাম তো বাইরে তালা থাকে তাছাড়া আদি বাইরে যাওয়ার সব সময় নিজের ঘর তালাবদ্ধ করে যায় তাহলে ওর রুমে কে থাকবে তুই হয়তো ভুল শুনেছিস এই সে বলে অরিনকে শান্তরে দিয়ে নিজের ঘরে পাঠিয়ে দিলেন মিনা বেগম এবার আর কালনার শব্দ পায়নি তাই নিয়ে আর কেউ বাড়াবাড়ি করলো না আদিবার সাথে আজ প্রথমবার এমন হয়নি বোঝবার পর থেকে সে দেখে আসছে ভাই আদামক ব্যক্তিটি তার সাথে এমন করে সেদিন বন্ধুদের সাথে ছাদে বসে ছবি তুলছিল আদিবা হঠাৎ করে আদি কোথা থেকে শেষ আমার সামনে থেকে তাকে টেনে হিসড়ে নিয়ে ছাদের চিলে কোঠায় ঢুকে পড়ে তারপর আদিবাকে কিছু বলার সুযোগ না দিয়ে আদিবার পরনে থাকা শেয়ারেটা টেনে খুলে নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে ছিঁড়ে ফেলেছিল সেদিনও ভয়ে কান্না করেছিল আদিবা কিন্তু আদির সেদিকে কোনো খেয়াল ছিল না তার যেন কোনো হুশ ছিল না সে কি করছে আদিবা কোনো উপায় না পেয়ে আদিকে বলেছিল কি করছো ভাই আমার লাগছে ছাড়ো প্লিজ শাড়িটা ছিঁড়ে ফেলছো কেন প্লিজ শাড়িটা ছাড়ো আম্মু আমাকে মারবে আদি বার এক মনে বলেছিল কিন্তু তার কথা যেন হাদির কানেই জানি সে আদিবার দিকে তাকে আরো অস্থির হয়ে টান দিয়ে পুরো শাড়িটা খুলে ফ্লোরে ছুড়ে ফেলে দিয়ে রক্ত চোখে আদিবার দিকে বলেছিল শাড়ি পরেছিস কেন পয়লা ফাল্গুন ফাল্গুন তো বলে শাড়ি হবে এমন কোথাও লেখা তোর সাহস কি করা হয় শাড়ি পরার আমি তোকে শাড়ি পরার অনুমতি দিয়েছিলাম ভাই সবাই তো পড়েছে আদি সবার ভাই না শুধু তোর ভাই বুঝেছিস তাই সবার অনুমতি না লাগলেও তোর লাগবে অরিনা পুসা দিয়া ওরাও তো পড়েছে ভাইয়া চুপ একদম চুপ সবাই পড়লেও তুই পড়বি না আমার কথার বাইরে তুই কিছুই করবি না বুঝেছিস এ নিয়ে আর একটা কথা বললে এই শাড়ি তোর কলা পেঁচিয়ে এখানেই ঝুলিয়ে দিব সবাই ভাববে সুইসাইড করেছিস বুঝেছিস আমি ছবি তুলেই খুলে ফেলতাম ভাইয়া তুই মাত্র ক্লাস নাইনে পড়িস এখনো এতটা বড় হোস নিয়েছে শাড়ি পরে ঢং করবি আর এসব বান্ধবীদের বাসায় এনেছিস কেন বান্ধবী মানে কূটনীতিবিদ এসব মেয়েদের থেকে দূরে থাকবি বুঝেছিস আর সহ্য করতে না পেরে আদিপা কেঁদে দিয়ে বললো আমি এতটাও ছোট নেই ভাইয়া ক্লাস নাইনে পরা একটা মেয়ের পরনের শাড়ি যে এভাবে খুলে নেওয়া যায় না সেটা কি তুমি বোঝো না আদি রক্ত চোখ হতে তাকালো আদি বার দিকে ধমক দিতে গিয়েও থেমে গেল নিমিশে অসহায় ভঙ্গিতে শাড়িটা আবার কুড়িয়ে এনে আদিবার কোমরে ঘুষতে ঘুষতে বলল এইভাবে কাঁদিস না মেজাজ খারাপ হয়ে গেলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না তোর ভুল যেমন আমাকে কষ্ট দেয় তেমনই তোর কান্নাও আমাকে বড্ড চালায় আদির কথা আদিবার কানে ঢুকলেও মাথায় ঢুকলো না ও কি বোঝাতে চাইলো তাও বুঝলো না আদি জোরে ধমক দিয়ে বললো কান্না থামা কিরে তোকে কান্না থামাতে বললাম তো কথা কারে যায় না সেদিন মা চলে আসায় আদিবার রেহাই পেয়েছিল এরপর যেদিন আদিবাকে স্কুলে ভর্তির কথা হলো সেদিন আদির বাবা মানে বড় চাচা আদিবা প্রশ্ন করেছিল সে কোন স্কুলে ভর্তি হতে চায় আদিবা উত্তর দিয়েছিল মানে আদির স্কুলে স্কুলে কিন্তু আদির তাতেও আপত্তি ছিল সে চেয়েছিল আদিবা যেন তার স্কুলে ভর্তি হয় আর তাই আদিবাকে হুমকি দিয়েছিল যদি সে অরিনের স্কুলে ভর্তি হয় তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হবে উপায় না পেয়ে আদিবা আদির স্কুলেই ভর্তি হয় তারপর থেকে আদিবার জীবন থেকে স্বাধীনতা সে আদিবা যাই করে তাতে আদির সমস্যা আদিবা বা কোনো কারণে ব্যথা পেলে সেটাও অন্যায় আজ সে ব্যথা পায়নি কিন্তু ব্ল্যাক দেখে আদি ভেবেছে আদিবা ব্যথা পেয়েছে আর শাস্তি স্বরূপ বাথরুমে বন্ধ করে রেখে চলে গিয়েছে প্রায় দুই ঘন্টা পর আদি বাসে ফিরলো আদি একা ফিরেছে দেখে আদির মা বেশ অবাক হলেন কারণ তিনি জানেন পৃথিবী আছে এটা কেমন উত্তর ও আগে বাসায় রেখে গিয়েছিলাম মানে কি বাসে ফিরে তো দেখলাম না আমার রুমে আছে কথাটা শুনে আদির মা এ ধক করে উঠলো তার মানে অরেঞ্জিয়া বলছিল তাই ঠিক আদির ঘরে কাজ ছিল আদির অস্থির হয়ে প্রশ্ন করলেন মানে কি কি করেছিস ওর সাথে নেচাবি নিয়ে দৌড়ে গেলেন আদির ঘরে রুবে আদিবাকে না পেয়ে ডাকতে লাগলেন আদিবা বাথরুম থেকে সারাদিতেই ছুটে গেলেন আদিবাকে কেঁদে কেঁদে চোখ মুখ ফুরিয়ে ফেলেছে আদ ভেজা অবস্থায় ফ্লোরে বসে আছে দেখে আদির বা পুরোপুরি হতবাক হয়ে গেলেন আদিবাকে তুলে ঘরে নিয়ে আসলেন ততক্ষণে আদিও ঘরে এসেছে আদির মা মিনা বেগম ঘরে এসে আদিকে কিছু বলার সুযোগ না দিয়ে করে করে বসিয়ে দিলেন তারপর বললেন তুই কি কি মানুষ এমন মতো কাজটা করলি আজকে ঠাস তোর বাবা বাসায় তোর তারপর হবে আদির ফর্সা গালে থাপ্পুরের দাগ পরে গিয়েছে হয়তো ব্যথাও পেয়েছে কিন্তু সেদিকে তার খেয়াল নেই সে এক মনে আদিবার দিকে তাকিয়ে আছে সে তার মাকে অগ্রাহ্য করে আদিবার দিকে এগিয়ে এসে বলল। তুই ভিজেছিস কি করে আর ড্রেস চেঞ্জ করিসনি কেন আদি ভয় পেয়ে আদির মায়ের আড়ালে গিয়ে লুকালো সাথে সাথে আদির মা বলে উঠলেন থাম অমানুষের বাচ্চা এখন আর দরদ দেখাতে হবে না মা আমি ওকে এমনি এমনি বাথরুমে আটকে রাখিনি ও স্কুলে গিয়ে পড়াশোনা বাদ দিয়ে নাচানাচি করে আর তা করতে গিয়ে ব্যথা পেয়েছিল তাই শাস্তি দিয়েছি যেন ভবিষ্যতে আর এমন করার সাহস না পায় তুমি যেন কত ব্লিডিং হয়েছিল ব্লিডিং আদিবাবু কি বলছে তুই ব্যথা পেয়েছিস আদিবা ফিস ফিস করে মিনা বেগমকে কি চেরা বলল মিনা বেগম আর কিছু না বলে আদিবাকে নিয়ে নিজের ঘরে চলে গেলেন তার কিছুক্ষণ পর তিনি এক টুকরো কাগজ আর কিছু টাকা নিয়ে আদির ঘরে আসলেন আদি মুখ ভার করে বসে আছে দেখে মিনা বেগমের মন খারাপ হলো কারণ এই প্রথমবার তিনি আদির গায়ে হাত তুলছেন আদি ছোট থেকেই বুদ্ধিদীপ্ত সচরাচর অন্যায় করে না শুধু আদিবার সাথে একটু বাড়াবাড়ি করে যতই হোক একমাত্র ছেলে তাই মা বাবা তাকে সবসময় একটু বেশি আদর করেন তাই অন্যায় করলে শাস্তি দিলেও অপ্রতপর করেন মিনা বেগম সেই ছেলের পাশে বসলেন তারপর কাগজের টুকরোটা ছেলের হাতে দিয়ে বললেন ফার্মেসি থেকে নিয়ে আয় গিয়ে আদি অস্থির হয়ে প্রশ্ন করল অল্পই তো ব্লাড ছিল তাহলে ঔষধ লাগবে কেন মা তার মানে কি ও অনেক বেশি ব্যথা পেয়েছে ওর কোনো ক্ষতি হবে না তো মা ওকে হাসপাতালে নিয়ে যাই এত অস্থির হওয়ার মতো কিছু হয়নি দেখা দি তুই আদিবাকে আদর করিস সেটা আমরা সবাই জানি কিন্তু তুই কি বুঝতে পারছিস না তোর এই অতিরিক্ত কেয়ার আদিবার কষ্টের কারণ হচ্ছে মা যে বিষয় বলে আমার বলতে আসো আমি এর আগেও বলেছি আমি আদি ব্যাপারে নিজেকে কন্ট্রোল করতে পারি না হতে পারে এটা আমার মানসিক সমস্যা এতে আমার কোন হাত নেই বলে কাগজটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো আদি স্কুল ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে খেয়ে যা এখনই আনতে হবে না কি বলছো মা আদি বা ব্যাথা পেয়েছে আর আমি এখন খাবো ও ব্যথা পাইনি আদি তোকে যেটা কিনতে বললাম সেটা কেনার পর প্যাকেটের কাজের লেখাগুলো ভালোভাবে পড়বি ঠিক আছে কিসব যে বলছো কে জানে ব্যথা না পেলে ঔষধের দরকার হয় যাই হোক আমি যাবো আর আসবো বলেই আদি বেরিয়ে গেল মিনা বেগম ছেলে যাওয়ার দিকে তাকিয়ে ভাবতে লাগলেন এই আদির ব্যাপার ও ভালোবাসার শেষ কোথায়